হ্যাঁ, এক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি এখন, প্রথম যে কি বলবো এগুলো ঘ্যাচকল টাইপের ব্যাপার আর কি, ঘ্যাচকলের মধ্যে ঢুকে গেল যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা। এটা তো আমার বয়স এখন ৭৬ বছর এবং আমি চাকরি করেছি, অধ্যাপনা কলেজে শিক্ষকতা করেছি প্রায় ৩৫ বছর। তো আমার এতখানি বয়স পর্যন্ত শিক্ষা জগতের সঙ্গে সংশ্লিষ্ট থাকা মানুষ, লেখালেখি পড়াশোনা করি, লেখালেখি করি, আমি এ পর্যন্ত ভেবে উঠতে পারছি না যে এই যে যোগ্য আর অযোগ্য শিক্ষকদের তালিকা মিলেমিশে গেল, এটা আমি বলেছি, অনেকবারই বলছি, এটা বোধগম্য হচ্ছে না। এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের ভূমিকাটা কি দেখা গেল না, তালিকাটা যোগ্যের সঙ্গে অযোগ্য প্রার্থীরা মিলে গেছে বলে তালিকাটা বাদ দেওয়া হলো। বেশ, এই বাদ দেওয়া হলো, এটা যদি এমন একটা পর্যায়ে হতো যে ওই শিক্ষক পদপ্রার্থীরা প্রথম পদপ্রার্থী হয়ে আবেদন করেছে এবং সেই তালিকার মধ্যে যারা নিযুক্ত হয়েছে, আবেদনকারীরা যারা সমর্থনযোগ্য বা যাদের মনে হচ্ছে যোগ্যতা আছে বলে নেওয়া হয়েছে, আসলে তাদের মধ্যে যোগ্য শিক্ষক এবং অযোগ্য শিক্ষক মিলিয়ে দেওয়া হয়েছে। এটা যদি প্রথম পর্যায়ে হতো, অর্থাৎ তখন নিয়োগটা হচ্ছে এবং ওরা আবেদন করেছে, ওদের পরীক্ষা হয়েছে, ওদের ইন্টারভিউ হয়েছে এবং হওয়ার পরে দেখা গেছে সুপ্রিম কোর্ট বিবেচনা করে দেখলো, সুপ্রিম কোর্টের কাছে যখন গেল তালিকাটা, এটা যদি প্রথম পর্যায়ে হতো তাহলে তারা যদি দেখতেন তাদের সংশয় হয়েছে যেখানে যোগ্য শিক্ষক পদপ্রার্থীদের সঙ্গে মনে হচ্ছে অযোগ্য শিক্ষকরাও মিলেমিশে গেছে, তাহলে এত সংকট হতো না। কিন্তু সংকটটা যেটা হয়েছে, সংকট এবং আমার মনের সংশয়, যেটা কিভাবে হতে পারে, এক তো বাইরের দৃষ্টিতে ভয়ঙ্কর একটা সংকট তৈরি হলো, পুরো তালিকাটা বাতিল হয়ে গেল। সংকটটা কেন তৈরি হলো না, 2016 সালের পরীক্ষা দিয়ে যারা 16 সালের একটু পর থেকেই নিযুক্ত হয়েছিল স্কুলে শিক্ষক পদে, কাজ করেছে এত বছর 2016 থেকে 2025 পর্যন্ত, সকলে হয়তো 16 থেকে 25 নয়, তারা মাঝে মাঝে এর মধ্যে মধ্যে নিয়োগের মধ্যে ঢুকেছে। তো প্রশ্ন হলো এখন যে নিয়োগ হয়ে গেল, তারা নিযুক্ত হয়ে গেল পদে, বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন স্কুলে তাদের নিযুক্তি ঘটলো, তারা শিক্ষক হিসেবে কাজ করলো 8 বছর 9 বছর, সর্বোচ্চ বছরের সময়সীমা হলো 8-9 বছর। তারপরে কি করে এই পদগুলো নিরূপিত হলো, ডিটেক্টেড হলো, যাচাই করা গেল যে এর মধ্যে যোগ্যদের সঙ্গে অযোগ্য শিক্ষকরাও ঢুকে গেছে। এইখানটায় নাজেহাল লাগছে, আমার নিজের তো খুবই নাজেহাল লাগছে যে এটা কি করে হয়।
কোন দেশে হয়, কোন রাজ্যে হয়, কাদের ব্যবস্থাপনায় হয়? সুপ্রিম কোর্ট বাতিল করে দিল, সুপ্রিম কোর্টের ভূমিকা ওইটুকুই। বাতিল করার পরে এবারে হাইকোর্ট দেখবে, গোয়েন্দা দপ্তর দেখবে, কত রকম ব্যবস্থাপনা আছে যে কোথায় দুর্নীতিটা হয়েছে, দুর্নীতির সঙ্গে যুক্ত কারা। দুর্নীতি নিঃসন্দেহ হয়েছে, কারণ যোগ্য শিক্ষকদের সঙ্গে যুক্ত করে দেওয়া অযোগ্য শিক্ষকদের, সেখানে অযোগ্য শিক্ষক যারা তাদেরকে তাদের যোগ্যতাটা মিথ্যা মিথ্যা করে ডকুমেন্ট দিয়ে দেখানো হয়েছে, তাই জন্য মিলেমিশে গেছে, আলাদা করা যাচ্ছে না। তারা এতদিন ধরে চাকরি করে গেল, কিছুই বোঝা গেল না 8-9 বছর ধরে। এটা একটা বিশাল ধাঁধা নয়, ধন্দ নয়? আমার কাছে তো আমি এর কোনো উত্তর পাচ্ছি না যে তাহলে অন্তত আদালত থেকে এটাও তো সঙ্গে সঙ্গে বলা যেত ওএমআর শিটগুলো দিতে হবে, যোগ্য অযোগ্যদের মধ্যে বাছাই করতে হবে, ওএমআর শিটগুলো দেখাতে হবে। ওএমআর শিট দেখাতে পারছে না, রাজ্যের শাসক দল দিতে পারছে না, যেটা বিশেষ করে এর সঙ্গে যুক্ত এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ স্কুল সার্ভিস কমিশনটা হচ্ছে স্বশাসিত সংস্থা। তো সেই সংস্থা, সেই কমিশন সম্পূর্ণভাবে ব্যর্থ। ওএমআর শিট কোথাও কোনোখানে তার কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না, অর্থাৎ সেগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে এই অযোগ্যদের ঢোকাবার জন্যে, মিলিয়ে দেওয়ার জন্যে। এখন আমি যে প্রশ্নটা, যে জটিলতা, যে জটিল প্রশ্নের কোনো উত্তর খুঁজে পাচ্ছি না বলে আমার মনে হচ্ছে, আমি জানি না অন্যেরা কি ভাবছেন, সেটা হলো যে যারা এই যে তালিকা যোগ্য অযোগ্য মিলিয়ে দেওয়া হলো, এটা তো অপরাধ, অন্যায় কাণ্ড। সর্বকালের জন্য যে মানদণ্ড, সেই মানদণ্ড অনুযায়ী অন্যায় কাণ্ড শুধু আজকের নয়, কোনো পৃথিবীতে কোনো জায়গায় কোনো কোনো অবস্থানে এরকম হতে পারে শিক্ষা প্রতিষ্ঠানে যে শিক্ষক নেওয়া হবে, আর শিক্ষকদের মধ্যে বিশেষ করে শিক্ষাক্ষেত্রে যারা মানুষ গড়ার কারিগর হবে, যারা এক বাচ্চাদেরকে ছোট বয়স থেকে বড় পর্যন্ত বড় করবে, অথবা বড় বয়স থেকেই প্রাপ্তবয়স্ক অবস্থান থেকে সন্ধিক্ষণের পর থেকে আরেকটু তরুণ বয়স পর্যন্ত নিয়ে যাবে, বিভিন্ন বিভাগ আছে স্কুলের ক্ষেত্রে, বিদ্যালয়ের ক্ষেত্রে, তাদের নিজেদের আচার আচরণ, আদর্শ, জীবন সম্পর্কে বোধ, মানবিকতা, এগুলো পূর্ণ মাত্রায় না থাকলে শিক্ষক হতে পারে না, শুধু ডিগ্রি দিয়ে শিক্ষক হওয়া যায় না। তো সেগুলো সবই দেখে নেওয়া হয় পরীক্ষার সময়, লিখিত পরীক্ষায় এবং মৌখিক পরীক্ষার সময় দেখে নেওয়া হয় যে শিক্ষক হওয়ার যোগ্যতা এর কতখানি। শুধু ডিগ্রি নয়, যে অনেক প্রশ্ন কেমনভাবে করতে হবে যে যদি এমন শিক্ষার্থী পাও তাহলে তাকে তুমি কি বলবে, এমন প্রশ্ন করা জরুরি হয়ে ওঠে। তো সেখানে কি হয়ে গেল না, ভৌতিক ব্যাপার, একটা ভৌতিক কাণ্ড ঘটে গেল যে মিলে গেল। তারপরে প্রশ্নটা হচ্ছে মিলে গেল তো গেল, তা এতদিন পরে সেটা ধরা পড়ল।
তারা চাকরিতে বহাল হলো, চাকরি করতে থাকলো, তারপরে এতদিন পরে ধরা পড়লো। আর ধরা পড়লো যদি, তাহলে অযোগ্যদের কথা যখন তোলাই হলো যে অযোগ্যদের মিলিয়ে দেওয়া হয়েছে, তখন অযোগ্যদের কেন আলাদা করা যাচ্ছে না? যারা বলছেন মিলিয়ে দেওয়া হয়েছে, তারা বললেন যে মিলিয়ে দেওয়াটাকে আলাদা করো। তা আলাদা যারা করতে পারছেন না, যারা এটা মিলিয়ে দিয়েছিলেন, তারা তো নিশ্চিতভাবে অপরাধী, অপরাধ কাণ্ড করেছে। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানকে ঘিরে জাতির মেরুদণ্ড শিক্ষা দেয়, মেরুদণ্ড গঠন করে শিক্ষকরা, আর শিক্ষা দেয় মেরুদণ্ড। তারা যে অন্যায়টা করেছে শিক্ষক নিয়োগে, এই যে অন্যায় মিলিয়ে দিল, অযোগ্য শিক্ষক মানে কি তারা মূর্খ মানুষ তৈরি করবে? তারা মানুষ তৈরি করতেই পারবে না, মানুষ গড়ার কারিগরই নয়। তাহলে যারা এই মিলিয়ে দেওয়ার কাজটি করলো, যখন ভূতে মেলায়নি এসএসসি করেছে, তাহলে সেই এসএসসিতে কাঠগড়ায় দাঁড় করানো হবে না কেন? আর এসএসসি যার দ্বারা পরিচালিত হয়, মুখ্যমন্ত্রী সকলের, আমার কাছে শাসক দলনেত্রী, তাকে কেন কৈফিয়ত দিতে হবে না? তিনি কেন কাঠগড়ায় দাঁড়াবেন না? তাকে কেন কাঠগড়ায় দাঁড় করানো হবে না যে এটা কি করে হলো? এসএসসি স্বশাসিত হলেও তুমি তো সবার উপরে নজরদারি করো। আমি বলবো তুমি তুমি করেই বলছি, তুমি বলছি এই জন্য জনগণের, তিনি জনগণের হিতাকাঙ্ক্ষী একজন মানুষ বলে মনে করি। তো এই প্রশ্নটা তো এইভাবেই উঠবে যে তোমরা কি করছিলে, শিক্ষা দপ্তর কি করছিল, মুখ্যমন্ত্রীর দপ্তর কি করছিল? এসএসসি এতটাই স্বশাসিত যে যা খুশি তাই স্বেচ্ছাচারী হয়ে গেল, যা খুশি তাই করলো। প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাচ্ছে না। এবার উত্তর পাওয়া যাচ্ছে না বলে যারা ভিকটিম হয়েছে, শিকার হয়েছে, যারা এতদিন ধরে চাকরি করে চাকরি থেকে বরখাস্ত হয়ে গেল, চাকরি তাদের চলে গেল, দোষ তাদের নয়। যোগ্য শিক্ষক বলা হচ্ছে যাদের, তাদের কি কোনো দোষ ছিল? তারা এত বছর চাকরি করার পরে তাদের চাকরি চলে গেল, কোন অপরাধে তাদের চাকরি চলে গেল? মিলে গেছে বলে। সে মিলিয়ে গেছে দিয়েছে যারা, তারা অপরাধী। তাহলে সেই অপরাধীদের কেন ধরা হচ্ছে না? সবাই বলবে স্কুল সার্ভিস কমিশন, সেটা তো একটা প্রতিষ্ঠান। আমি এখানে আমার নিজের বোধ বুদ্ধি মতন এবং অভিজ্ঞতা মতো যে উত্তরটা দেব, ব্যক্তিগুলিকে চিনি, যারা এখানে সংশ্লিষ্ট তাদেরকে চিনি, সেই জন্যে সে তার পরিপ্রেক্ষিতে উত্তরটা দিচ্ছি। একটা হচ্ছে যে এই যে মামলার দিকে ঠেলে দেওয়া, এখন পুরোটাই মামলামুখী হয়ে গেল, যোগ্য অযোগ্য তালিকাটা বাতিল হয়ে গেল, এবার মামলা করে লড়ো, যাদের চাকরি চলে গেল তোমরা মামলা করে আদায় করো, এই জায়গায় ঠেলে দেওয়া হলো। এটা ইচ্ছে করে করা হয়েছে যে উনি বসে থাকবেন গদিতে, লড়ে যাও তোমরা, মামলা লড়ে যাও, আমারকে আমি তো কিছু করিনি।
আমার একটা প্রশ্ন এখানে আছে, এই যে স্কুল সার্ভিস কমিশন, এই স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারপারসন বর্তমানে, সেই চেয়ারপারসন কখনো তাকে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারপারসন করা হয়েছে? ব্যক্তিগতভাবে তাকে আমি চিনি, তিনি সিটি কলেজের কমার্সের অধ্যাপক ছিলেন। সেই ব্যক্তিটিকে কখনো কলেজ সার্ভিস কমিশনের চেয়ারপারসন করা হয়েছে, কখনো স্কুল সার্ভিস কমিশনের চেয়ারপারসন করা হয়েছে। এই রকম বদল করতে করতে এখন বর্তমানে তিনি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারপারসন। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, এই ব্যক্তিটি সম্পূর্ণ পরনির্ভর। আর সেই অপর ব্যক্তিটি হলেন, পর ব্যক্তিটি হলেন শিক্ষামন্ত্রী রাজ্যের, পশ্চিমবঙ্গের, তার নাম Bratya Basu. তিনি ছিলেন নাট্যমোদী মানুষ, নাট্য ব্যক্তিত্ব, তিনি শিক্ষা জগতের মানুষ হয়ে গেলেন। অধ্যাপনা সিটি কলেজে তিনিও করতেন, কিন্তু যতদূর জানি অধ্যাপনাতে তার মন ছিল না, তিনি নাটকটাই করতেন এবং সেক্ষেত্রে তার প্রতিভা আছে, সেই প্রতিভার পরিচয় দিয়েছেন। এই শিক্ষামন্ত্রী, এই যিনি চেয়ারপারসন এখন স্কুল সার্ভিস কমিশনের, তাকে নিয়োগ করার ক্ষেত্রে সম্পূর্ণ ক্ষমতা এবং স্বাধীনতা পেয়েছে। ক্ষমতা স্বাধীনতা কে দিয়েছেন? মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর প্রিয় ব্যক্তিত্ব হয়ে, অনুগত শিষ্য হয়ে এই Bratya Basu এই চেয়ারপারসনকে, আমি নামটা আর বলছি না, চেয়ারপারসনকে এখানে বসিয়েছেন, কলেজ সার্ভিস কমিশনেও বসিয়েছেন, এখানেও বসিয়েছেন, ওখান থেকে এখানে, এখান থেকে ওখানে, এইটা করেছেন। এই যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারপারসন, তার নিজের কোনো মেরুদণ্ড নেই, নিজের কোনো যোগ্যতা নেই, তিনি এদেরই দেওয়া যোগ্যতা ব্যবহার করছেন সাক্ষাৎভাবে শিক্ষামন্ত্রী, এবং শিক্ষামন্ত্রী আবার তার যোগ্যতাটা পেয়েছেন, যার দেওয়া যোগ্যতা, তিনি হচ্ছেন সকলের মুখ্যমন্ত্রী, আসলে রাজ্যের শাসক দলনেত্রী। এই যে চ্যানেলাইজেশন, একটা চ্যানেল তৈরি হয়েছে, মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারপারসন।